ভোট দিয়ে একটি সুষ্ঠু সুন্দর সরকার
কর্তৃক আয়োজিত শহীদ
রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথী
মানুষের নেতা তারেক রহমান
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আসাদুজ্জামানকে।
আমরা করতালির মাধ্যমে কৃষক দলকে স্বাগত জানাই এবং
ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে রাজপথে, কথা হবে।
আমরা মামটি মানুষের
সভাপতি জননেতা জনাব আলহাজ শেখ হাফিজুর রহমান।
আমরা করতালির মাধ্যমে কৃষক দলকে স্বাগত জানাই এবং
থাকবে উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির যে রাজনীতি, সেই প্রতিষ্ঠার লক্ষ্যে প্রত্যেকটি নিরাপদ মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকের এই সমাবেশের আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন, একটু আগে হাফিজুর রহমান তুহিন বলেছে, আমি আপনাদের এমপি হলেও আছি, না হলেও আপনাদের সাথে আছি। আমি 40 বছর রাজনীতি করেছি এই জনপদে। 40 বছর রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি শামীমুর রহমান শামীম এই দলের সহদপ্তর সম্পাদক ছিলাম।